উপনির্বাচনের ফলাফল বেশিরভাগ ক্ষেত্রে শাসক দলের পক্ষে যায়। এমনকি আমরা 19 সালে 18টি সিট জেতার পরেও যে বাই ইলেকশনগুলো হয়েছিল তাতে তিনটেতে আমরা হেরে গেছিলাম। এখানে তো আমাদের সিট বরঞ্চ কমেছে 24-এ, তো স্বাভাবিকভাবে আমরা ব্যাকফুটে ছিলাম। কিন্তু এই যে রেজাল্ট দেখছেন এটা জনমানুষের প্রতিফলন নয়। আবার যখন বিধানসভা ভোট হবে 26-এ দেখবেন এই ফলগুলো উল্টো ফল হবে এবং এই ব্যবধানে তৃণমূল কংগ্রেস জিততে পারে। উপনির্বাচনের ফলাফল বেশিরভাগ ক্ষেত্রে শাসক দলের পক্ষে যায়। এমনকি আমরা 19 সালে 18টি সিট জেতার পরেও যে বাই ইলেকশনগুলো হয়েছিল তাতে তিনটেতে আমরা হেরে গেছিলাম। এখানে তো আমাদের সিট বরঞ্চ কমেছে 24-এ, তো স্বাভাবিকভাবে আমরা ব্যাকফুটে ছিলাম। কিন্তু এই যে রেজাল্ট দেখছেন এটা জনমানুষের প্রতিফলন নয়। আবার যখন বিধানসভা ভোট হবে 26-এ দেখবেন এই ফলগুলো উল্টো ফল হবে এবং এই ব্যবধানে তৃণমূল কংগ্রেস জিততে পারে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।